আর এই রোডটা দেখেন কিভাবে কিভাবে বাঁকায় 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 নেমে আর ওই জায়গাতে উঠছে। একটু একটু ভয় ভয় লাগতেছে। স্টাইলটা অনেকটা জেড পয়েন্টের মতো। ওই যে এখানে প্রচন্ড বৃষ্টি হয়েছে, তখন বজ্রপাত ছিল, আমরা তখন আর্মি ক্যাম্পে ছিলাম। বুঝতেছি ওঠাটা বেশ কঠিন হবে, উপরে উঠতে হবে একটা গিয়ার কমায় রেখে। ও রে, ওই দেখেন মেঘগুলা কোথায় কোথায় আটকা পড়ছে। ও বাবা, ওই যে কইতে রোড নামছে আর গেছে। তিন গিয়ারে যায়, কারণ আগের থেকে প্রিকশন নেওয়া ভালো। নিচে মাটি নামছে মনে হয়, পিছলা আছে। এবার দুই গিয়ারে যায়, যেন ইঞ্জিন ব্রেক করতে সুবিধা হয়। কোন সাইড দিয়ে যাওয়াটা উচিত হবে? এখান থেকে। আল্লাহ, কাদা দেখলে আমার খালি খালি ভয়ে কেঁপে যায়। পবিত্র পানি, পাহাড়ের পানি হলো পবিত্র পানি। এ আল্লাহ, এই যে বিপদ হয়ে গেল। একটা লম্বা টান দেওয়া দরকার ছিল এখান থেকে, মানে খুব জোরে টান দেওয়া দরকার ছিল, কিন্তু তা তো দিতে পারতেছি না। আল্লাহ, কত বড় ইনিশিয়াল পিক আপ পাইলে সমস্যা হয় না, কিন্তু ওখানে কাদাটা জমে গেছে এমন ভাবে ইনিশিয়াল পিক আপ আর পাইলাম না। এখনো উঠতে হবে। ওরে ও বাবা, ও রে রে বাবা, এত মনে হচ্ছে সে দার্জিলিং, দার্জিলিং। এ কোথা থেকে কোথায়, মনে করলাম যে এটাই মনে হয় শেষ।